বন্ধুরা, আপনারা যদি এইপিএস সিএসপি লাইনে কাজ করে থাকেন, ডিএমটি মানি ট্রান্সফার লাইনে কাজ করছেন আর ডিএমটি মানি ট্রান্সফারের সাবস্টিটিউট হিসাবে ইউপিআইকে ব্যবহার করছেন, তাহলে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার জন্য। কেন? কারণ R B I D M T money transfer, domestic money ট্রান্সফারের যে ফ্রেমওয়ার্ক, সেখানে কিন্তু নতুন কিছু ইনক্লুড করতে চলেছে। এক নভেম্বর দু হাজার চব্বিশ থেকে লাগু হতে চলেছে সবার উপরে। কাদের উপরে? আপনার উপরে। ইনকাম ট্যাক্স আইনের মধ্যেও কিন্তু ডিএমটি মানি ট্রান্সফারকে আনতে চলেছে। আসতে চলেছে টু ফ্যাক্টর অথেন্টিকেশনের মতো। এইপিএসে যেমন টু ফ্যাক্টর অথেন্টিকেশন এসছে, ডিএমটিতে এএফএ অ্যাডিশনাল ফ্যাক্টর অথেন্টিকেশন কিন্তু আসতে চলেছে। আমরা টোটাল বিষয় নিয়ে আলোচনা করব। গুরুত্বপূর্ণ তথ্যের জন্য টেলিগ্রাম চ্যানেল জয়েন করে ভিডিও লিঙ্ক আর এই সমস্ত যে স্ক্রিনশট নিয়ে এখন আলোচনা করব সেগুলো কিন্তু সবই আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে। বন্ধুরা, আপনারা ফ্রড ট্রানজাকশন, এইপিএস এর ফ্রড ট্রানজাকশনকে নিরস্ত করতে এনপিসিআই, rbi, bank, কোম্পানিগুলো মিলে কিন্তু বিভিন্ন স্টেপ নিয়েছে। তার মধ্যে একটা স্টেপ আপনারা জানেন, কোনো ট্রানজাকশন যখন হচ্ছে সেই ট্রানজাকশন কোন এজেন্টের মাধ্যমে হচ্ছে সেটা বা কোন কোম্পানির মাধ্যমে হচ্ছে সেটা জানার জন্য সেই ট্রানজাকশনের যে ন্যারেশন BANK ACCOUNT বা bank পাসবইয়ে হিট করে, সেখানে এজেন্টের প্যান কার্ড, কোম্পানির প্যান কার্ড শো হবে, এরকম কিন্তু কিছু ইমপ্লিমেন্ট হতে চলেছে খুব তাড়াতাড়ি। এই ডিএমটির ক্ষেত্রে নতুন কিছু ইমপ্লিমেন্টেশন কিন্তু হতে চলেছে, যেখানে আপনি মনে করছেন যে ডিএমটি সাবস্টিটিউট হিসাবে upi ব্যবহার করে পার পেয়ে যাবেন, পাবেন না। আপনার মোবাইল নাম্বার, আপনার প্যান কার্ড, আপনার আধার কার্ড, আপনার অ্যাড্রেস, আপনার বিভিন্ন মেট্রিক ডেটা, তার মাধ্যমে কিন্তু আপনাকে ট্র্যাক করে নেবে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট। আর আপনি যে ফোনপে, গুগল পে, পেটিএম করছেন, upi ট্রানজাকশন করছেন, সেটা ডিএমটি মানি ট্রান্সফারে কাউন্ট হয়ে যেতে পারে। আপনার ইনকাম ট্যাক্সের নোটিশ আসতে পারে এর থেকেও। এবং এটা কিন্তু সেই যে ভবিষ্যৎ সমস্যা, তার শুরু কিন্তু rbi করে দিল ডিএমটি মানি ট্রান্সফারের ফ্রেমওয়ার্কে নতুন কিছু ইনক্লুড করে। আমরা আলোচনা করব। ডিএমটি মানি ট্রান্সফার লিগালভাবে করুন, আরবিআইও বলছে, bank বলছে, কোম্পানি বলছে, আমরাও বলছি। সাবস্টিটিউট হিসাবে এমন কোনো রাস্তা নেবেন না যেটা ইন ফিউচারে গিয়ে আপনার ফিনান্সিয়াল ফিউচারকে ইনসিকিওর বা আনসিকিওর করে দেয়। চব্বিশ জুলাই দু হাজার চব্বিশে একটা নোটিফিকেশন এসেছে আরবিআইয়ের তরফ থেকে। কি স্ক্রিনশট আপনারা দেখতে পাচ্ছেন, domestic money transfer review of framework. এই ফ্রেমওয়ার্কটা দু হাজার এগারোতে কিন্তু তৈরি করেছিল এই ডিএমটি মানি ট্রান্সফারের জন্য। সেই ফ্রেমওয়ার্কের মধ্যে কিন্তু রিভিউ করেছে এবং রিভিউয়ের পরে যে ডিসিশন নিতে চলেছে, যেটা এক নভেম্বর দু হাজার চব্বিশ থেকে লাগু হতে চলেছে সবার উপরে। Cash pay out service, the remitting bank shall obtain and keep a record of the name and address of the beneficiary. বন্ধুরা, বেনিফিশিয়ারির নাম এবং অ্যাড্রেস কিন্তু রাখতে হবে। এখনও পর্যন্ত মোবাইল নাম্বার রাখা হয়, ওটিপি আসে, একটা মোবাইল ভেরিফাই হয়ে গেল, একটা মোবাইল নাম্বারে পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার বা দু লাখ, এক লাখ টাকা ট্রান্সফার করতে পারেন। এবার কিন্তু অ্যাড্রেস, নাম কিন্তু বেনিফিশিয়ারি ব্যাংকে রেকর্ডে রাখতে হবে। বিভিন্ন কোম্পানি বিভিন্ন রেমিটার ব্যাংকের মাধ্যমে এটা অলরেডি শুরু করে দিয়েছে। আর আমরা আমাদের পোর্টালের মাধ্যমে যে ডিএমটি মানি ট্রান্সফার দিই, সেখানেও কিন্তু বেনিফিশিয়ারির নাম এবং অ্যাড্রেস সমস্ত কিছু ডেটা কিন্তু রাখা হয়। Paying service, remitter banks business correspondence shall register the remitter based On a verified cellphone number and self certified officially valid document O V D. O V D কিন্তু রাখতে হবে। যে বেনিফিশিয়ারি টাকা আপনি পাঠাচ্ছেন, যে কাস্টমার আপনার কাছে এসেছে, সেই কাস্টমারের কিন্তু একটা ভেরিফাইড ডকুমেন্ট আপনার কাছে রাখতে হবে। বিজনেস করসপন্ডেন্স, banking আউটলেট, আপনারা যারা এইপিএস সিএসপিতে কাজ করছেন, একটা ডকুমেন্টসে কিন্তু সাইন করে বা অফিসিয়ালি ভ্যালিড ডকুমেন্টস আপনার সেই বেনিফিশিয়ারি বা কাস্টমারের রাখতে হবে যার টাকা আপনি ট্রান্সফার করছেন, কারণ ক্যাশ আপনার কাছে আসছে। আলটিমেটলি একটা ব্যাংকের মতো কাজ আপনি খানিকটা করছেন, bank যে কাজটা করে। দু নম্বরে বলছে every transaction by the remitter shall be validate by an additional factor of authentication A F A. Remitter ব্যাংকের হয়ে আপনি এইপিএস বা ব্যাংকের যে বিসি, তারা কিন্তু একটা অ্যাডিশনাল ফ্যাক্টর অথেন্টিকেশন নিতে হবে। সেটা কে নেবে? আপনি যে কোম্পানি ইউজ করছেন, যে কোম্পানি ইউজ করছেন বা ব্যাংকের বিসি নিয়েছেন, সেই bank সিস্টেমটা ইমপ্লিমেন্ট করবে বা সেই কোম্পানি ইমপ্লিমেন্ট করবে। অ্যাডিশনাল ফ্যাক্টর অথেন্টিকেশন কী হবে? সেটা হতে পারে বেনিফিশিয়ারি অ্যাডের সময় আপনি একটা ওটিপি নিয়ে আসছে, তারপরে যখন টাকাটা যাবে তার আগে আরেকটা ওটিপি আনার ব্যবস্থা হতে পারে। এরকম একটা অ্যাডিশনাল ফ্যাক্টর অথেন্টিকেশন কিন্তু আসতে চলেছে। এইপিএসে যেমন টু ফ্যাক্টর অথেন্টিকেশন এসছে, ডিএমটি মানি ট্রান্সফারে কিন্তু অ্যাডিশনাল ফ্যাক্টর অথেন্টিকেশন আসতে চলেছে। তারপরে বলছে remitter banks and their B Cs shall conform to provisions of the Income Tax Act nineteen sixty one and the rules regulation. B C বা এইপিএস সিএসপি যে হন, ইনকাম ট্যাক্স অ্যাক্টের উনিশশো একষট্টি সালের যে রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে এবং টাইম টু টাইম যে অ্যামেন্ড হবে, এর ভেতরে কিন্তু আপনার ডিএমটি মানি ট্রান্সফারগুলো চলে আসবে। যার জন্য এই পেমেন্ট সিস্টেমে নাম, অ্যাড্রেস, অ্যাডিশনাল ফ্যাক্টর অথেন্টিকেশন এগুলো রাখা খুব জরুরি হয়ে যাচ্ছে বা হতে চলেছে। আর এই জায়গাটার থেকেই ট্র্যাক করে নেবে, যেমন এইপিএস ট্রানজ্যাকশনে প্যান কার্ড আর কোম্পানির প্যান কার্ড রেখে কোন কোম্পানির কোন এজেন্ট সেই ট্রানজ্যাকশনটা করেছে সেটা ট্র্যাক করা যাবে, ঠিক সেরকমটা ডিএমটি মানি ট্রান্সফারের মধ্যে ট্র্যাক করে নেবে কোন মানুষটা কত টাকার মানি ট্রান্সফার করলো, সে তার BANK ACCOUNT এ হিট না করিয়ে অন্য জায়গায় এসে ক্যাশ কোথা থেকে পেলে কি বৃত্তান্ত, টোটাল হিসাব কিন্তু দিতে হবে। এটা শুধু সিএসপি বা এইপিএস সিএসপিদের জন্য কঠিন নয়, কাস্টমারের জন্য। কারণ সোর্স অফ ইনকাম আপনার যেমন দেখাতে হবে, কোনো কাস্টমার কোথা থেকে একটা ক্যাশ টাকা নিয়ে এসে আপনার কাছ থেকে ডিএমটি মানি ট্রান্সফার করে নিল আর সেটা রেমিটার ব্যাংকের মাধ্যমে ট্র্যাক করতে পারবে না, এটা তো ভুল, এটা তো হওয়া উচিত না। লিগালি ভাবুন, ফোনপে গুগল পে করতে আসে, আপনার কাছে ক্যাশ নিয়ে আসে, কোথা থেকে কি বৃত্তান্ত আপনি জানেন না, আপনি আপনার BANK ACCOUNT থেকে আরেকজনকে upi মানি ট্রান্সফার করে দিলেন, তাহলে ওই পয়সাটার জবাব দেওয়া সেটা তো আপনাকে করতে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি তো আপনার হওয়া উচিত না। যে কাস্টমার এসেছে, যে বেনিফিশিয়ারি এসেছে, তার সে জবাব দেবে সে টাকাটা কোথা থেকে এসেছে। আর যখনই এই ডিটেলস রাখা শুরু হবে তখনই কিন্তু এই ক্যাশের যে মানি লন্ডারিং বলুন বা ব্ল্যাক মানি, সেটা কিন্তু বন্ধ হওয়ার চান্স অনেকটা বেড়ে যায়। আরও কিছু রুলস অ্যান্ড রেগুলেশন দিয়েছে, আমরা স্ক্রিনশট দিয়ে দিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। বন্ধুরা, টোটাল কথা হচ্ছে ডিএমটি মানি ট্রান্সফারকে আরও সুরক্ষিত করে, সাথে সাথে আরেকটা কথা বলা হয়েছে যে লিমিটেশনস রয়েছে পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার বা দু lakh minimum K Y C, after K Y C, full K Y C, ঠিক আছে। তো সেই রুলস অ্যান্ড রেগুলেশন যে লিমিটেশনস সেটা বাড়বে বলে আশা করা হচ্ছিল, কিন্তু এখনও বাড়লো না। কিন্তু এই যে ইমপ্লিমেন্টেশনটা হতে যাচ্ছে, নাম, অ্যাড্রেস, ঠিক আছে, আর এটা করলেই অনেকটা PhonePe, Google Pay, Paytm, U P I money transfer যে ব্যবসা সেটা কমে যাবে।
আর সেটা কমে গেলে এর ইন ফিউচারে এই ডিএমটি মানি ট্রান্সফারে লিমিট কিন্তু বাড়তে চলেছে, বাড়তে পারে, এরকমই কিন্তু ইন্টারনাল নিউজ। পঁচিশ হাজার টাকা নয়, খুব তাড়াতাড়ি পঞ্চাশ হাজার এক লাখ টাকা পর্যন্ত একটা মোবাইল নাম্বারে ট্রান্সফার করা যায়। বন্ধুরা, এই মানি ট্রান্সফারের ক্ষেত্রে এই যে অ্যাডিশনাল ফ্যাক্টর অথেন্টিকেশন আসছে, নাম রাখতে হবে, অ্যাড্রেস রাখতে হবে, মোবাইল নাম্বার ট্র্যাক হয়ে যাবে। এইপিএস এর ক্ষেত্রে যেমনটা প্যান কার্ড ন্যারেশনে দেখাতে হবে এজেন্টের বা কোম্পানির, তো এই সমস্ত কিছুগুলো হচ্ছে এইপিএস বা ডিএমটি ব্যবসাকে আরও সুরক্ষিত করার জন্য। কারোর সাথে rbi এনপিসিআই এর কোনো শত্রুতা নেই, কিন্তু ব্যবসাটা যেন মানি লন্ডারিং বা ক্যাশের যে ব্ল্যাক মানি সেটার ভেতরে না যায়, সেটাকে নজর রেখে এই ফ্রেমওয়ার্ক কিন্তু চেঞ্জ করা হলো। এটা আপনাদের কেমন লাগলো? টোটাল ডিটেলসটা এই স্ক্রিনশটের মাধ্যমে বা টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, দেখে কমেন্টস করতে ভুলবেন না। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি, তাদের সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মন খুলে নিয়ম মেনে ডিএমটি মানি ট্রান্সফার ব্যবসা ডিএমটির মাধ্যমে করুন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, তাদের সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের সাথে থাকুন। IND Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে।